চাপলাম, খাওয়া দাওয়া করলাম, বলি তো আমরা। তো আল্লাহ বলছেন আল্লাহর হাবিবকে, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে হাবিব, আপনি স্মরণ করুন ওই দিনের কথা। কোন দিনের কথা? আমি যখন আরশে মহল্লায়, আমি যখন রুহের জগতে মিনান নাবিয়িনা, সমস্ত নবীদেরকে উপস্থিত করেছিলাম। ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন, আমি তাদেরকে জ্ঞান দিয়েছিলাম, হিকমত দিয়েছিলাম, নবুয়ত দিয়েছিলাম, আর তখন তাদেরকে তাদের সাথে আমি ওয়াদা করে নিয়েছিলাম। তুমি ওই দিনটার কথা মনে করো রসুল, হে আমার হাবিব, হে আমার কলিজার দোস্ত, ওই দিনটাকে মনে করুন আপনি, যখন আমি নবীদের সাথে আপনার সঙ্গে, আপনি ওই দিনটার কথা মনে করুন, আপনার আগমনের কথা আমি নবীদের সাথে ওয়াদা করিয়ে নিয়েছিলাম। মিনান নাবিয়িনা, নবীদের সাথে, মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন, তোমাদেরকে আমি জ্ঞান বিজ্ঞান দেব, তোমাদেরকে আমি হিকমত দেব, তোমাদেরকে আমি নবুয়ত দেব, কিন্তু আমার একটা শর্ত হে আমার নবীগণ, লাম্মা জাআকুম রাসূলুন, তোমাদের কাছে আমি একজন এমন রসুল পাঠাবো। আচ্ছা, এই যে রসুল পাঠাবো আল্লাহ বললেন, আচ্ছা এটা নবীর আগমনের কথা বললেন না আল্লাহ বললেন না? নবীদের কাছে আরশে মহল্লায় কোরআনের আয়াত, এই আয়াত কিয়ামত পর্যন্ত কাটা যাবে না। যারা বলবে ঈদে মিলাদুন্নবী করতে নেই, তারা আল্লাহর ফরজকে, হুকুমকে তারা বাতিল করলো। আর তারা এই হুকুমকে বাতিল করে আল্লাহর কোরআনের আয়াতকে সরিয়ে রেখে এই কোরআনের আয়াতের উপরে ছুরি চালিয়ে আজ যারা মান্যতা দেয় তাদেরকে সেরেক বেদাতি বানাচ্ছে। বুঝতে পারছেন এরা কারা? ইবলিস মাঝে মধ্যে বসে বসে কাঁদে, হায় হায় আমি কি ভুল করেছি, আমার চেলা চামটারা আমাকে টপকে যাচ্ছে, এরা আমাকে পার করে দিচ্ছে, হায় হায়। ইবলিস মাঝে মাঝে আফসোস করে। আল্লাহ যেখানে নবীজির প্রশংসা করলেন, নবীজি দুনিয়ার বুকে আগমন করবেন, সমস্ত ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে, সমস্ত নবীদেরকে নিয়ে, সমস্ত রুহুদেরকে নিয়ে আল্লাহ প্রতিজ্ঞা করালেন। তাহলে ঈদে মিলাদুন্নবী কে প্রথম পালন করেছেন? ঈদে মিলাদুন্নবী যদি প্রথম পালন করতে হয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পালন করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মৌলভী সাহেবরা বলে না, মৌলভী সাহেবরা এই আয়াত পড়ে না,
আরবে হয়নি যে।
মৌলভী সাহেব এই আয়াত পড়বে না, এই আয়াত জানাবে না। এদের কাছে গায়ের জ্বালা, এদের কাছে জ্বর, এই আয়াত ওদের কাছে চুলকানির সৃষ্টি করে। ওদের দাড়ি চুলকায়, ওদের গোঁফ চুলকায়, ওদের চুল চুলকায়, ওদের শরীর চুলকায়, ওদের মলমের দরকার। সেই মলম দেওয়ার লোক নেই, সেই জন্য একটু মলম দিচ্ছি।
বুঝলেন? অন্য কিছু নয়, এই মলম আপনাদেরকে নিতে হবে, মাঝে মাঝে লাগাতে হবে, নাহলে ওই চুলকানি মিটবে না। চুলকানি হলেই মলম লাগাতে হবে, নাহলে চুলকানি আরো বেড়ে যাবে, সমস্ত শরীরে হয়ে যাবে। যখনই একটু চুলকানি হবে একটু মলম লাগিয়ে দিতে হবে, নাহলে পুরো শরীর চুলকানি ভর্তি হয়ে যাবে, আপনি থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না। আল্লাহ বললেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। আমি একজন নবীকে পাঠাবো, সেই নবীদের প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন যদি মুসা আলাইহিস সালাম আসতেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হতো। যদি ঈসা নবী আসেন, ঈসা নবীকে আমাদের নবীর উপর ঈমান আনতে হবে। যদি মুসা আসেন, মুসা আলাইহিস সালামকে ঈমান আনতে হবে। যদি হুদ আলাইহিস সালাম আসেন, হুদ আলাইহিস সালামকে ঈমান আনতে হবে। যদি ইসমাঈল আলাইহিস সালাম আসেন, তাকে ঈমান আনতে হবে। যত নবী আসবেন সমস্ত নবীদেরকে আমাদের নবীরও তো ঈমান আনতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। চিন্তা করে দেখুন, যে নবী দিবস, যে ঈদে মিলাদুন্নবী আল্লাহ পালন করেছেন, যে ঈদে মিলাদুন্নবী সমস্ত নবীদেরকে নিয়ে ওয়াদা করিয়েছেন, আল্লাহর কালাম তার প্রমাণ। এক শ্রেণীর মানুষেরা বলে সাহাবারা করিনি আমরা করব না, এটা বেদাত।
নাউযুবিল্লাহ,
তুমি কাকে বেদাত বানাচ্ছ? তুমি আল্লাহকে বেদাতি বানাচ্ছ। এই বেদাত কে করেছে? তুমি যদি বেদাত দিতে হয় তো আল্লাহকে দাও বেদাতের দোহায়। তুমি আল্লাহকে বেদাতি বানাচ্ছ আর নিজেকে বলছো আমি বিরাট বড় জান্নাতি, বিরাট বড় হুজুর, আমার পকেটে জান্নাত আছে, চলে আসো।
নাউযুবিল্লাহ।
এরা কি হুজুর বুঝতে পারছেন? এরা ইমান চুরির হুজুর, এরা ইমান চোরের হুজুর। এই হুজুরদের থেকে সাবধান। যদি আপনি সাবধান না হতে পারেন, আপনি কোরআনকে মান্যতা দিলেন না, হুজুরকে মেনে নিলেন, ওই হুজুরকে কিয়ামতের দিন খুঁজে পাওয়া যাবে না। যিনাকে আপনি হাসরের ময়দানে পাবেন, যিনাকে আপনি দাঁড়িপাল্লার কাজে লাগাতে পারবেন, যিনাকে আপনি পুলসিরাতের কাজে লাগাতে পারবেন, যিনি আপনার পুলসিরাতের উপকার করবেন, যিনি আপনার মিজানের পাল্লাকে ভারী করবেন, যিনি আপনাকে হাউজে কৌসারের পানি পান করাবেন, যিনি আপনাকে আরশের ছায়ার মধ্যে দাঁড় করাবেন, তিনি আমাদের আখিরি জামানার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, কি ঈমান আমাদের! ঈমানের কিছুই নেই, অথচ বলছি জান্নাতি। নবী জানে না, আমি জানি। ওহ, বড় হুজুর জেনে গেছে, নবী জানে না। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, পিঁপড়ে কি বলছে, পিঁপড়ের নেতা কি বলছে সুলাইমান নবী জানতে পারছেন। আর সুলাইমান আলাইহিস সালামের নবী আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জানতেন না? হ্যাঁ, এদেরকে কে বুঝাবে? ওয়াজ করলে কি লাভ, ওয়াজ শুনলে কি লাভ? লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম থাকলে না দিলে। আপনি আমল করবেন, নবীর মহব্বত অন্তরে নেই, কিচ্ছু হবে না, কোনো কাজ হবে না, কোনো বেটা নেই আপনার এই আমলকে কাজে লাগাতে পারে, কখনোই না। সেই জন্য কবি বলছেন, ওয়াজ করলে কি লাভ, ওয়াজ শুনলে কি লাভ, লাভ হবে না, লাভ হবে আমলে, আমলেও লাভ হবে না, আমলেও লাভ হবে না, নবী প্রেম থাকলে না দিলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, নবীজি এইটা পারে না, নবীজি এইটা জানে না, প্রেম আছে দিলে, নবীজির প্রতি ইমান আছে, কিচ্ছু নেই। আমলে লাভ হবে না নবী প্রেম থাকলে না দিলে, নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে। সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, তুমি নবীজির বিরোধিতা করে নবীজিকে কৌশলে ছোট করে জান্নাতে যাবে? হ্যাঁ, লজ্জা লাগে না? বেশরম বেহায়া। কবে বুদ্ধি হবে? বুদ্ধি তো হবে না। বুদ্ধি না হবার কারণ আছে, বুদ্ধি না হবার কারণ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা, 200 বছরের বয়োজ্যেষ্ঠ সাহাবা সালমান ফার্সি, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 বছর পাদ্রীদের খেদমত করেছে, সেবা করেছেন। সেবা করতে করতে, পাদ্রীদের খেদমত করতে করতে ওনার এত বয়স হয়ে গেছে, পাদ্রীর সেবা করছেন আর বলছেন, ও পাদ্রী, আপনি তো ইন্তেকাল করবেন, আপনি তো আফাত নিয়ে নেবেন, আপনার পরে আমি কাকে পাবো, আপনার পরে আমি কাকে সেবা করব, আমি কাকে ধরব? পাদ্রী বলেন, কার কথা বলবো, আমি তো চলে যাব, এমন কার কথা বলবো? তবে সময় এমন এসে গেছে, এমন একটা সময় এসে গেছে, আখেরি জামানার নবীর আসার সময় হয়ে গেছে। আপনি বলুন, হে পাদ্রী, আপনি বলে দিন, ওই আখেরি জামানার নবী যখন আসবে তার নিদর্শনগুলি আমাকে বলে দিন, আমাকে বলে দিন। ওই সালমান ফার্সি 200 বছর বয়স, আল্লাহ নবীর প্রিয় সাহাবা, বয়োজ্যেষ্ঠ সাহাবা, আশিকি রসুল, বিরাট আশিকি রসুল। 200 বছর চামড়া গুটিয়ে গেছে, গা কুকড়ে গেছে, 200 বছর বয়স। সালমান ফার্সি পাদ্রীদের সেবা করতে করতে নিজের জীবনটাকে কাটিয়ে দিয়েছেন। ওই পাদ্রী বলছেন, ও সালমান ফার্সি, শুনে রাখো, শুনে রাখো, আখেরি জামানার নবী যে দেশেতে আসবেন ওই দেশে হবে বেশি বেশি খেজুর গাছ।
সুবহানাল্লাহ,
ওই আখেরি জামানার নবীর তিনটে গুণাগুণ থাকবে, তিনটে গুণাগুণ থাকবে। তুমি যখন ওই তিনটে গুণাগুণ দেখবে, তুমি জেনে নেবেন ইনি আখেরি জামানার নবী। সালমান ফার্সি ওই আখেরি জামানার নবীর কথা শুনে আর থাকতে পারছেন না। বহু ধনী লোকের ছেলে, সারা জীবন পাদ্রীদের খিদমত করেছে, ওই নবীকে পাওয়ার জন্যে রাস্তা থেকে বের হয়ে গেলেন। কিন্তু বের হয়ে যেতে যেতে এমন এক জায়গায় পৌঁছালেন, ওনাকে চোরেরা চুরি করে নিল, ওনাকে ব্ল্যাকমেল করা হলো, ওনাকে আউট করে দেওয়া হলো, ওনাকে বাজারে বিক্রি করে দেওয়া হলো। 200 বছর বয়স সালমান ফার্সি, তাকে বাজারে বিক্রি করে দেওয়া হলো, তাকে দাস বানিয়ে দেওয়া হলো। ওই সালমান ফার্সি অত বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকি রসুল, সালমান ফার্সিকে বাজারে বিক্রি করে দেওয়া হলো। সালমানকে কেউ কেনে না, কেউ কেনে না, বয়স্ক, কাজ করতে পারবে না, সেই জন্যে কেউ কেনে না। একজন তাকে অল্প দামে কিনে নিয়ে চলে গেল, মাল মাত্র সামান্য, সব থেকে কম মূল্যে সালমান ফার্সিকে কিনে নিয়ে চলে গেলেন, আশিকি রসুলকে কিনে নিয়ে চলে গেলেন। নবীর আশিকি থাকলে, নবীর দিলের সাথে মহাব্বত থাকলে, নবীর ভালোবাসা যদি অন্তরে থেকে যায়, তাকে আল্লাহ কিভাবে উদ্ধার করে দেয়, কিভাবে আশিকি রসুল প্রেমিক বানিয়ে দেন, তিনি আল্লাহ, তিনি স্বয়ং জানেন। আল্লাহ সেই জন্য বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমি যাকে ইচ্ছা বাদশাহী বানাতে পারি, যাকে ইচ্ছা আমি ফকির বানাতে পারি, আমি সমস্ত ক্ষমতার অধিকারী। তুলিজুল লাইলা ফিন নাহার, আমি রাত থেকে দিন বার করি, অতুলিজুন নাহার ফিল লাইল, এবং দিন থেকে রাত বার করি। আমি মর্দাকে জিন্দা করি, জিন্দা থেকে মর্দাকে বার করি, আমি হচ্ছি সমস্ত ক্ষমতার অধিকারী। যারা আশিকি রসুল হয়ে যায় তাদের আর কিছু পাওনার থাকে না। আমাদের মুরব্বীগণ, আমাদের অলি আল্লাহগণ, আমাদের আব্বা আম্মাদের অলি আল্লাহগণ, আমাদের দাদা পীরগণ, পীরেদের পীরগণ, তারা ছিলেন আশিকি রসুল। এমন আশিকি রসুল ছিলেন, তারা ফানাফিল্লাহ হয়ে গিয়েছিলেন, ফানাফির শায়েখ হয়ে গিয়েছিলেন, ফানাফিল্লাহ হয়ে গেছিলেন, ফানাফির শায়েখ হয়ে গিয়েছিলেন, ফানাফিল্লাহ এমন হয়ে গিয়েছিলেন, তারা দুনিয়াকে মোহ করতেন না, দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করে আল্লাহ রসুলের জন্য জীবনকে দিয়ে দিয়েছিলেন, আল্লাহকে পাবার জন্য নিজেদের জীবনকে কোরবান করে দিয়েছিলেন। আমরা সেই তরিকার মানুষ, যা তা তরিকার মানুষ নয় আমরা। হ্যাঁ, সেই আল্লাহর নবীর সাহাবা সালমান ফার্সি, ওনাকে একজন কিনে ইহুদি কিনে নিয়ে চলে গেলেন মাত্র অল্প মূল্যে, তাকে কেউ কিনছিল না, কম দাম।
একজন পাদ্রী, একজন ইহুদি, তার খেজুর বাগান আছে, সেই খেজুর বাগানে কাজ করার জন্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে চলে গেলেন। ওনাকে খেজুরের বাগানে কাজ করানো হতো, উনি খেজুরের গাছে উঠতেন, খেজুরের গাছে উঠে খেজুর গাছকে পরিষ্কার করতেন, খেজুর পাড়তেন, বাগান পরিষ্কার করতেন, এইভাবে কাজ করতেছিলেন। কিছুদিন যাবার পরে ওই যে ইহুদি ওনাকে কিনে এনেছিলেন, সেই ইহুদির ছেলে এবং তার একজন বন্ধু দুজনে মিলে সেই বাগানে আসলেন। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনাকে কিনে নিয়ে আসা হলো, দাস হিসাবে বন্দি করে নিয়ে আসা হলো, সালমান ফার্সি দেখলেন আমি এমন জায়গায় এসেছি, পাদ্রী আমাকে বলে দিয়েছিলেন যে জায়গায় নবীজির আগমন হবে ওই জায়গায় শুধু খেজুরের বাগান হবে। সালমান ফার্সি যখন আসলেন খুশিতে খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন, খুশিতে বাবে বাগ হয়ে গেলেন, এই দুনিয়াতে এই জায়গায় আমার আশিকি রসুল আসবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বিশ্বাস! হ্যাঁ, পাদ্রী জানে, সাহাবারা বিশ্বাস করছেন, পাদ্রী জানেন, কি জানেন? পাদ্রী জানেন যে আখিরি জামানার নবী আসবে, তার নবীর বৈশিষ্ট্য হবে এই, সাহাবাদের বৈশিষ্ট্য হবে এই, আখিরি জামানার নবীর বৈশিষ্ট্য হবে এই। পাদ্রী জানে, পাদ্রী মেনে নিচ্ছে, বিধর্মীরা মেনে নিচ্ছে, আর আমাদের মোল্লারা বলছেন নবী জানে না, নউজুবিল্লাহ। বুঝতে পারছেন রোগটা কোথায়? রোগ ধরতে হবে, রোগ না ধরলে চিকিৎসা করা যাবে না, ওই রোগের ওষুধ দেওয়া যাবে না। সালমান ফার্সি খেজুরের বাগানে আসলেন, বিরাট আনন্দিত, বিরাট আনন্দিত। কয়েকদিনের মধ্যে ওই সালমান ফার্সির মনিবের ছেলে এবং তার বন্ধু ওই বাগানের মধ্যে আসলেন। বাগানের মধ্যে এসে বলছেন, বন্ধু শুনেছ এইরকম নাকি আমাদের দেশে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন গাছ থেকে এই কথা গাছ থেকে শুনছেন যে আমাদের দেশে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নাকি আখিরি জামানার নবী এসেছেন, তার নাম নবী মোহাম্মদ। তারা ঠাট্টা করছে, তারা তামাশা করছে, নবীজির নাম শুনে বিধর্মীরা তামাশা করছেন, ঠাট্টা করছেন, উনি নাকি আখিরি জামানার নবী, আমাদের দেশে নাকি এসেছেন, মদিনাতে নাকি এসেছেন। ওই সালমান ফার্সি ওই মেজবানে রসুলের বাড়িতে আবু আইয়ুব আনসারী ওনাকে বলা হতো মেজবানে রসুল। ওই মেজবানের বাড়ির রসুলেতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নাকি আখিরি জামানার নবী এসেছেন। সালমান ফার্সির কানে রাডারে ধরা পড়ে গেল, চুম্বকের মতোই কথাটা কানে ধরা পড়ে গেল। সালমান ফার্সি আকুল হয়ে গেলেন, ব্যাকুল হয়ে গেলেন, নবীজির সঙ্গে দেখা করবেন, তার অন্তর কাঁদছে। সন্ধ্যা হয়ে গেল, নবীজির সাথে দেখা করতে যাবেন, সমস্ত কিছু শুনে নিয়েছেন যে উনি নবী কোন জায়গায় এসেছেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে এসে গেছেন।
মোলাকাত করার জন্যে তার হৃদয় ব্যাকুল হয়ে গেছে। সালমান ফার্সি সন্ধ্যাবেলায় কিছু খেজুর অথবা মতান্তরে কিছু টাকা পয়সা নিয়ে মনিবকে বললেন, মনিব, আমি সারাদিন কাজ করেছি, বয়স্ক মানুষ, একটু মদিনার বাজার দিকে ঘুরতে যাচ্ছি। না না না, সালমান ফার্সি মদিনার বাজারের দিকে ঘুরতে যাচ্ছে না, তিনি আশিক রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করতে যাচ্ছেন, আশিক রসুলকে চেক করতে যাচ্ছেন যিনি আখিরি জামানার নবী কিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ইহুদি বলেছিল, পাদ্রী বলে দিয়েছিল, ওই আখিরি জামানার নবীর তিনটে গুণ হবে, ওই আখিরি জামানার নবী কখনো সদকা গ্রহণ করবে না।
হক হক হক।
আর 2 নম্বর গুণ হচ্ছে, ওই আখেরি জামানার নবীকে যখন হাদিয়া দেওয়া হবে, ওই আখেরি জামানার নবী হাদিয়াকে নিয়ে নেবেন।
সুবহানাল্লাহ।
আর ওই আখেরি জামানার তৃতীয় গুণ হবে, ওই আখেরি জামানার পিঠ নবীর পিঠ মোবারকে থাকবে, নবুয়তে মোহর থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। সালমান ফার্সি ব্যাকুল হয়ে গেলেন। সালমান ফার্সি যখন গেলেন, গিয়ে দেখছেন সাহাবারা তাকে ঘিরে বসে আছেন, আর পূর্ণিমার চাঁদ নবীজি বয়ান করছেন, আল্লাহর বাণীকে শোনাচ্ছেন। সালমান ফার্সি দেখে খুশি হয়ে গেলেন। সালমান ফার্সি আস্তে আস্তে গিয়ে বসে গেলেন। মজলিস শেষ হয়ে গেল। সালমান ফার্সি নবীজিকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য আমি কিছু খেজুর হাদিয়া, আপনার জন্য কিছু সদকার খেজুর আপনার জন্য আমি এনেছি। সালমান ফার্সি প্রমাণ করতে গেছেন, ইহুদি বলে দিয়েছেন আমার নবীজির গুণাগুণ। সালমান ফার্সি যখন এই কথা বললেন, নবীজি মুচকি হেসে বললেন, ও সালমান ফার্সি, আমি রাসূলুল্লাহ, আমি সদকা গ্রহণ করি না। সালমান ফার্সি খুশিতে বাগে বাগ হয়ে গেলেন, যাগ্গে যাগ্গে আমি একটা প্রমাণ পেয়ে গেছি, আর দুটো প্রমাণ হলে আমার মিলে যাবে, আমি কামিয়াবি হয়ে যাব, আখিরি জামানার নবীকে পেয়ে যাব। সালমান ফার্সি আনন্দের সঙ্গে চলে গেলেন। পরের দিন আবার কাজ করছেন, আবার সন্ধ্যা হয়ে গেছে। মনিবকে বলছেন, আমি আবার একটু বাজারের দিকে যাচ্ছি। মনিব বলে, এই সালমান, তুই বুড়া বয়সে এত কেন ঘোরাঘুরি করিস? বললেন, না মনিব, আমাকে একটু বাজারে যেতে হবে। উনি মতান্তরে কিছু খেজুর অথবা কিছু টাকা পয়সা নিয়ে আবার নবীজির দরবারে উপস্থিত হলেন। নবীজির দরবারে আবার ওই অবস্থা দেখে যখন দরবার শেষ হয়ে গেল, আর সালমান ফার্সি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জন্য আমি কিছু খেজুর হাদিয়া এনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, সালমান ফার্সি, আমি রাসূলুল্লাহ, আমি হাদিয়া গ্রহণ করি।
আজকে তো আমাদের সমাজে হাদিয়া, আমরা পীরের দরবারে যাই, গরু নিয়ে যাই, ছাগল নিয়ে যাই, মুরগি নিয়ে যায়, বিভিন্ন জন মান্যতের জিনিস নিয়ে যায়, এগুলো সব হাদিয়া। এই হাদিয়াকে এক ধরনের মানুষ টেরা চোখে দেখে আর বলে শিরক করছে।
নাউজুবিল্লাহ মিন জালিক।
সালমান ফার্সি এই হাদিয়াকে নিয়ে গেলেছিলেন, সেই থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে এই হাদিয়া জারি থাকবে। যারা এই হাদিয়া দেবে, এই যারা হাদিয়া নেবে, তাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে, আশিকে রসুলের মহব্বত অন্তরে ভরে যাবে। সেই জন্য এই হাদিয়াকে দুনিয়ার বুকে চালু রাখতে হবে। এখনো পর্যন্ত আমাদের সুন্নিদের মধ্যে এই হাদিয়া লেনদেন চলা আছে, এখনো পর্যন্ত চালু আছে। নেই? মসজিদের ইমাম সাহেবকে হাদিয়া দিচ্ছি, পীর সাহেবকে হাদিয়া দিচ্ছি, মৌলভী সাহেবকে হাদিয়া দিচ্ছি, বয়োজ্যেষ্ঠ মানুষকে হাদিয়া দিচ্ছি, পৃথিবীর আমাদের বুজুর্গানে দিনদেরকে হাদিয়া দিচ্ছি। হ্যাঁ, আর এরা বলে না চলবে না। সালমান ফার্সি বারবার কেন আসছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কেন আসছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাডারে ধরা পড়ে গেছে। বলে নবী জানে না। হায় হায় হায়, বিধর্মী পাদ্রী জানে, সালমান ফার্সি ইমান আনেনি সে মানে, এরা বলে আল্লাহ জানে রসুল জানে না। এরা ইমান চোর, এরা ইমান চোর।
ডাকাত ডাকাত।
সালমান ফার্সি খুশি হয়ে গেলেন। এরা তো হাদিয়া সহ্য করে না, এই ছাগল নিয়ে যাচ্ছে শিরক করছে, তোরা এই শিরক বলতে থাক, আর আমরা ওই ছাগল জবাই দেব, মুরগি জবাই দেব, আমরা ভালো মন্দ খাবো, পীরের দরবারে যাব, হাদিয়া গ্রহণ করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে কায়েম করব। তোরা দুনিয়ার মধ্যে টেরা টেরা করে চাইবি, আবার আখিরাতের ময়দানে টেরা টেরা করে চাইবি, আর হিংসায় ভরে যাবি, আর আল্লাহ রসুলের সুন্নত থেকে দূরে দূর হয়ে যাবি। ঠিক কিনা বলুন? সালমান ফার্সির ওই হাদিয়াকে আল্লাহ রসুল গ্রহণ করে নিলেন। সালমান ফার্সি খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। আমার দুটো মিলে গেছে, আর তিন নম্বর মিলে গেছে, ওই দেশে খেজুর গাছ হবে মিলে গেছে, নবীজিকেও পেয়ে গেছি, হাদিয়া গ্রহণ করবেন না মিলে গেছে, হাদিয়া গ্রহণ করবে মিলে গেছে, সদকা নেবেন না মিলে গেছে, আর একটা জিনিস বাকি আছে, আমি যদি পেয়ে যাই আমি সালমান ফার্সি আমি কামিয়াবি হয়ে যাব। সালমান ফার্সি খুশিতে বাগে বাগ, আর থাকতে পারছে না। আশিকে রসুল আবার চলে গেলেন। রাত্রিরে ঘুম হয় না, খেজুর বাগানে কাজ করছে মন দিয়ে, সারাদিন কাজ করার পরে আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজিরা দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝছেন এই আমার আশিক কেন বারবার আমার এই দরবারে উপস্থিত হয়। আশিক আর মাসুকের সাথে কোনো তফাৎ থাকে না, সমস্ত খবর রাডারের মধ্যে ধরা পড়ে গেছে। সালমান ফার্সি রোজ সামনে বসে, আজকে সামনে বসছে না সালমান ফার্সি, আজকে সালমান ফার্সি সামনে বসবে না, সামনে বসবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে সালমান ফার্সি আজকে পিছনে বসবে, সালমান ফার্সি আজকে আমার সামনে বসবে না। কেন আমার সামনে বসবে না? সালমান ফার্সির আজকে পিছনে প্রয়োজন, আজকে আমাকে হাদিয়া দিয়েছে আমি নিয়ে নিয়েছি, আর সদকা দিয়েছে আমি নিইনি। সালমান ফার্সির এখন প্রয়োজন মোহরে নবুয়ত দেখার, সেই জন্য সে ব্যাকুল হয়ে আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানছেন সালমান ফার্সি আমার পিছনে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই জুব্বা মোবারককে পিছনের দিকে চুলকে তুলতে তুলতে, পিঠ চুলকাতে চুলকাতে, পিঠ চুলকাতে চুলকাতে জুব্বা মোবারককে উপরে তুলে দিলেন। সালমান ফার্সি গিয়ে চুমা দিতে লাগলেন পিঠের উপরে। সাহাবারা বললেন, এই কি করছো সালমান, সরে যাও সরে যাও। আল্লাহ রসুল বললেন, না না, তাকে থামিও না, থামিও না, উনি 200 বছর অপেক্ষা করছেন। আমি আশিকি নবী, আমার আশিক হয়ে আমাকে পাওয়ার জন্যে 200 বছরের পাদ্রীদের সেবা করেছে, খিদমত করেছে, আজকে আমার পাবার জন্যে নিজের জীবনকে কোরবান করে দিয়েছেন, নিজের দিবসকে ত্যাগ করে দিয়েছেন। আজকে দাস হিসাবে কর্মচারী হয়ে আমি আশিকে রসুল আমার প্রেমে ডুব দিয়ে এই সময়ের জন্য অপেক্ষা করতেছিল। ওকে সময় দাও, ওকে তোমরা তাড়িও না। হে রসুল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়। হে রসুল।